তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
হলো এখন আমরা ফাতিহা শরীফ আদায় করব।
যদি
ফাতিহা শরীফ, ফাতিহা শরীফে কি হবে? কারণ আজকে এই দোয়ার মাহফিল, মিলাদ মাহফিলে আমাদেরকে আমল করতে হবে। খালি গপ্প দিয়ে শোধ করলে হবে না, আমল করা লাগবে। আমল সে জিন্দেগি, জিন্দেগি ভি মানতি হায়। আমলের সাথে যারা জিন্দেগি সাজালো ওরাই তো মানুষ। আর আমলের সঙ্গে যারা জিন্দেগি সাজালো না ওরা তো মানুষ নয়, দেখতে মানুষ কিন্তু আসলে মানুষ নয়। মানুষ হলে মানুষের হুঁশ থাকা লাগবে, লাগবে না? লাগবে না? কে বাবা বাবাজি, মানুষের হুঁশ থাকা লাগবে না? তো হুঁশ যদি না থাকে তাহলে ও মানুষ কেমন হলো? তো এই যে দোয়ার অনুষ্ঠানে আমরা এখানে শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু করব, এখানে শেষ মোনাজাত পর্যন্ত সব আমল। এটার নাম হলো মিলাদ শরীফ। কি নাম? এটার নাম হলো মিলাদ শরীফ। কিন্তু মিলাদ শরীফ নাম শুনলে কি করে মানুষ? লাখ ছিটকায় না ছিটকায় না? অনেকে এদিকে মনে হয় নাইবেন, এদিকে আছে ছিটকায়। কিন্তু মিলাদ শরীফে কোরআন তেলাওয়াত হবে, মিলাদ শরীফে নবীজির জীবনী থেকে আলোচনা হবে। এগুলা হলো মিলাদ শরীফের আলোচনা, মিলাদ শরীফের কাজ। তো মিলাদ শরীফে যদি গান বাজনা হতো তাহলে আমরাও সেটাকে ফতুয়া দিলাম যে না, ওটা খারাপ কাজ। কিন্তু আমল যেটা হচ্ছে সেটা তো, সেটাতে যদি আমরা বিরুদ্ধে কথা বলি তাহলে কোরআন হাদিসের বিরুদ্ধে কথা হচ্ছে না, হচ্ছে না? একটু করে বোঝার চেষ্টা করবেন, তাহলে আর ভিতর থেকে বদমাইশি আসবে না। আমলের কাজে বিরোধিতাও কেউ করবে না, আমলের কাজে পক্ষে থাকবে। কারণ আমরা আমল করে আল্লাহকে সন্তুষ্ট করার মতো শক্তি অনেকের ভিতরেই নাই, সবার ভিতরে নাই সেটা বলবো না, অনেকের ভিতরেই নাই। কিন্তু যারা আমল করে তাদের পক্ষে থাকলেও আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করবে এবং মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কারণ আমরা হয়তো বা কমজোরি, কিন্তু যারা ভালো আমলকারী তাদের সাথে যদি আমরা থাকি তাহলে কিন্তু আল্লাহ পাক আটার সাথে যেমন ঘুন, ধানের সাথে সিটান, এই একই দামে যেমন বিক্রি হচ্ছে, তেমনি ওই মানুষগুলোও একই একই কারিকটিয়েই কবুল হয়ে যাবে আল্লাহর দপ্তরে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াজ পরে হবে না, আগে আমল হোক নাকি? ফাতিহা শরীফে যে আমার ভাই পড়ুক, আমার খলিফা ভাই উনিও হাজী সাহেব পড়ুক, নেন পড়েন ফাতিহা শরীফটা পড়েন,
বসে থাকবো না দাঁড়াবো?
দাঁড়ে পড়েন, না হলে আমরা অত নিচে নামিচ্ছে না, আপনি যাওয়া আমার চেয়েও বেশি নিচে, একটু ঢিল দিয়ে উঁচা করে দাও। হ্যাঁ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। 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 বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা এই ফাতিহা শরীফ পড়লাম, দয়া করে কবুল কর। সব মদের নকশা মন্দির সাহেব দাদা হুজুরকে দাঁড়িয়ে আমার জান পীর সাহেব পিয়া মাঝে যে হুজুরি জুতুর ধুলির বকে তোকে দাখিল কর, তোর কর ফায়দা দে, ফায়েজ দে, তারাকে দে, উন্নতি দে, সেরা করে দে, আর মদম পইতে কায়মা আমি বাক্য লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
এই যে ফাতিহা শরীফ পড়া হলো, আমরা শুনলাম, সবাই তো পড়লাম না, সবাই পড়ছি কিন্তু শুনলাম আমরা। তো কোরআন তেলাওয়াত করা আর কোরআন মনোযোগ সহকারে ইমানের সাথে শোনা একই পরিমাণ সওয়াব তাদের আমল নামায় আল্লাহ পাক লিখে দেয়। সুবহানাল্লাহ। এই আমলটার ভিতরে কয়টা কোরআন খতম আছে জানেন? সবাই তো এখানে জাকের লয়, জাকের বাদেও তো আছি, কারণ মুরিদ হলে তো সব শেষ হয়ে গেল। নাউজুবিল্লাহ। কন আছে না একদল কয় না যে মুরিদ হলেই সব শেষ, কিন্তু মুরিদ বয়াত গ্রহণ কোরআনে হুকুম আল্লাহর। কার হুকুম? আল্লাহর হুকুম। বয়াত গ্রহণ করতে হবে, আত্মা শুদ্ধি করতে হবে। আত্মা যদি পবিত্র না থাকে, নামাজ পড়েই করবেন কি আর রোজা করেই করবেন কি? যদি ভিতরে ঠকানোর চিন্তা থাকে, ভিতরে হিংসা থাকে, অহংকার থাকে, রাগ থাকে, রিয়া থাকে, পরমানুষী নিন্দা থাকে, এগুলো যদি থাকে, এগুলো সরবে একটা কাজে, সেটা হলো বয়াত গ্রহণ, আত্মা শুদ্ধির মাধ্যমেই ওগুলা সরে যাবে। বয়াত গ্রহণ করলে কি হবে? নামাজ কাজা করা চলবে না, মিথ্যা কথা হারামের মাল খাওয়া চলবে না, কিছু আমলও জিবে দেওয়া হবে। আর হার হামিশাই ওই আত্মাকে পবিত্র করার জন্য একটা মেশিন চালু করে দেওয়া হবে, ওই মেশিন বাজাতেই থাকতে হবে। সুবহানাল্লাহ, আল্লাহর হুকুম। তে ফাতিহা শরীফে চারটা কোরআন শরীফ খতম হবে। কয়টা কোরআন? চারটা কোরআন শরীফ খতম হবে এই ফাতিহা শরীফ একবার পড়লে। তাহলে বাড়ির তো শোকেসত সাজানো আছে কোরআন শরীফ, কয় খতম দিয়েছেন? নবীর উম্মত বলে তো দাবি করবেন, আল্লাহর বান্দা বলেও দাবি করবেন, কিন্তু আল্লাহর ইবাদত কতক্ষণ করলেন? চিন্তার বিষয়। আজকে এই যে আলচেন ইল্লাহ হলো মিলাদ মাহফিলে হক কথা হয়, কাজে মন খারাপ করা চলবে না। যদি আমার ভিতরে দোষ থাকে মন খারাপ করা হবে না, সংশোধন হতে হবে, ঠিক না ঠিক?
যদি দোষ থাকে সেটা সংশোধন হতে হবে, এটা নিয়ে রাগারাগি নাই, মন খারাপ নাই, সংশোধন হওয়া লাগবে আমাদের সবাইকেই। কারণ আমরা সবাই কবরে একদিন যাব না, যাব না, যাওয়া লাগবে না? আমরা কিন্তু সবাই একদিন কবরে চলে যাব, কেউ বেঁচে থাকবো না। আমাদের বাপ দাদারাও চলে গেছে না যায়নি? আমাদের বাপ দাদারাও অনেকের চলে গেছে, আমাদেরকেও একদিন কবরে যেতে হবে। কাজেই কবরের সামান আমাদেরকে গোছাতে হবে। কে যুবক কে বৃদ্ধ, হ্যাঁ এগুলো কিন্তু দেখবে না। যার যখন টাইম হয়ে যাবে আল্লাহ পাক তাকে কিন্তু নিয়ে নিবে টান দিয়ে। তাহলে ওখানে যেতে গেলে আমাদের নেক আমলের প্রয়োজন আছে না নাই? হ্যাঁ না ধীরে কও, না জোরে কলে বা। আবার কোনোদিন এটি আসবো নাকি আল্লাহ কবুল করবে নাকি, সেটা আল্লাহর ব্যাপার আর আমাকে চেষ্টার ব্যাপার। যদি চেষ্টা করা হয় তাহলে হয়তো আবার হতে পারে। মারহাবা কও। কাজেই কিছু কথা শুনে দিয়ে যায় যদি কাজে লাগে। আল্লাহ পাক যদি দয়াময় মালিক যদি হেদায়েতি বুঝ দান করে আমাদেরকে, তাহলেই সফল, তাহলেই সফলতা আসবে, কবরেও আমরা শান্তিতে থাকব আলহামদুলিল্লাহ। চারটা কোরআন শরীফ খতম হবে এই ফাতিহা শরীফের ভিতরে। ফাতিহা শরীফের ভিতরে কয়টা জিনিস আছে? ইস্তেগফার, মাপ, গুনাহ মাফের জন্য ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। এটা সাতবার পড়ছে না পড়েনি? পড়ছে, গুনেছেন? নিমনি খালি বসে থাকে না, গোনা লাগে বাবা। সাতবার, তিনবার বিসমিল্লাহর সহিত সূরা ফাতিহা তিনবার পড়ছে, বিসমিল্লাহর সহিত সূরা ইখলাস কুলহু সূরা দশ বার পড়ছে, যেটাতে তিন তিরিককে নয়, তিনটা কোরআন খতম হয়ে গেছে ইখলাসের সহিত, মানে আদবের সহিত। সুবহানাল্লাহ। কোন ফজিলত লুকা আছে আমলের মধ্যে, কিন্তু আমল আমলকারীর কাছ থেকে আমল নিতে হবে। আমলকারীদেরকে আল্লাহর ওলি কয়, ওই আমলকারীদেরকে দিনের খেদমতকারক কয়, ওই আমলকারীদেরকেই আল্লাহর মমিন বান্দা কয়, এগুলা কয়। আর ই তরিকক কিন্তু কবে না, এই তরিকক ভণ্ড কবে, বললা ভণ্ডর হিসাব আলাদা। নবীর তরিকে কখনো ভণ্ডামি করে না। মারহাবা গাও, আল্লাহ বুঝতে আমিন। তা এখন তরিকতের সিলসিলা মোতাবেক আমরা যখনই যেখানে বসি সেখানে সেখানে আমরা কি করি? তওবার ফয়েজ খেয়াল করি। আমাদের গুনাহ আছে, আছে না নাই? গুনাহ কারকে কারকে আছে আর কারকে কারকে নাই? যারকে আছে তারা হাত তুলে আল্লাহ দেখায় যে আমরা গুনাহগার, আমি আমার গুনাহ আছে, সবারই আছে গুনাহ, হাত নামান। তাহলে আমরা সবাই সাক্ষী দিলাম যে আমরা গুনাহগার, তাহলে কি আমাকে মান সম্মান নষ্ট হয়েছে নাকি? কারণ সাক্ষী দিয়েছি কার কাছে? যে আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ সহজ সরল ভাষা, আল্লাহ আমরা গুনাহগার। তাহলে কি করবে এখন? আল্লাহ তুমি মাফ করো আমাদেরকে মাওলা, আমরা গুনাহ করেছি। তো মাফ করার সিস্টেম আছে তো, সিস্টেম নেই? এমনি খালি মাফ করো মাফ করো করলে কি মাফ করে দিবে আল্লাহ?
তাহলে মাফ করারও সিস্টেম আছে, পরিবেশ আছে, পরিস্থিতি আছে। এগুলা মেনটেন করে যখন আমরা এক জায়গায় দশজন বসলাম, তখন দশজনার বিনয়কে আল্লাহ ফেরত দিতে পারে না। দশজনের মধ্যে একজনাকে অবশ্যই কবুল করবে, আর ওই একজনের খাতিরে দশজনাকে কবুল করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এক জায়গায় বসলে কি করি, আমরা চোখটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণের জন্য দুনিয়ার সব খেয়াল ভুলে যেয়ে আল্লাহর ভয়ে, আল্লাহর ডরে, নিজেদের গুনার জন্য, আহাল বুনিয়াদদের গুনার জন্য, পিতামাতার গুনার জন্য আল্লাহর কাছে আমরা বিনয় করে একটু কান্দি, তওবা করে। কি করে? তওবা করে। তওবায় গুনাহ মাফ হয়। তাই তওবা করতেও জানতে হবে কিভাবে তওবা করব। খালি লাফালাফি ঝাঁপাঝাঁপি করলে তো হবে না, সিস্টেম অনুযায়ী আমল করতে হবে, তাহলে আল্লাহর পছন্দনীয় হবেন। আর উল্টাপাল্টা আমল করার কারণে আল্লাহর পছন্দনীয় তো দূরে থাকলো, দুই দিন পরে আবার আমল বাদ দিয়ে দেয়, করে না, কারণ সিরিয়াল নেই, যে ফায়দা ফয়েজ নেই, আমলের ফয়েজ থাকা লাগবে, সে ফয়েজ পর্যন্ত নেই। কারণ একা একই গাড়ি ডাইভার্ট করতে চায়, একা একই গাড়ি ডাইভার্ট হয় না। ড্রাইভারি করতে গেলে আর এক ড্রাইভারের কাছে শিখা লাগবে, লাগবে না লাগবে না? আমাকে যদি আপনারা কোন ধান লাগাবে, আমি পারবো না তো, জীবনেও ধান লাগাইনি তো, তো পারবো আমি? আমাকে লাগা দিলে পারবিন না, না পারলে যাবাও দেবো না। কিন্তু আমি কি পারবো, কিভাবে লাগানো লাগবে ওটা যারা লাগায় তারা জানে। তাহলে শিখা লাগবে কিন্তু আগে। তেমনি আমলও শিখার জন্য আল্লাহ অনার্থক পীর মাশায়েখদেরকে পাঠায়নি, অনার্থক আল্লাহ পাক আল্লাহর অলিদেরকে পাঠায়নি, নবী রাসূলদেরকে পাঠায়নি। নবী রাসূলদেরকে পাঠানোর পরে যখন সিস্টেম আল্লাহ পাক ক্লোজ করলো, নবী আর আসবে না বলল, তখন আল্লাহর অলিদের আগমন আবার পর্যায়ক্রমে শুরু হয়ে গেল। তারা কি করছে? নবীওয়ালা কাজ করছে। কি কাজ করছে? নবীওয়ালা কাজ, মানে নবীজি যে কাজগুলো করছে সেগুলো তারা নিজেরা মানে আর অন্যদেরকে মানার জন্য তালিম করে বা তালিমের আয়োজন করে, মিলাদের আয়োজন করে, এগুলা বিভিন্ন কিছু করে তারা দিনের খেদমত করার চেষ্টা করে। সুবহানাল্লাহ। আর ফল দেওয়ার মালিককে আল্লাহ ফল দেবে বাবা। পীর সাহেব ফল দিতে পারে না, কোন আলেম বুজুর্গ এরাও কিন্তু ফল দিতে পারবে না। দিবে কে? আল্লাহ। আমরা খালি ফরম্যাট রেডি করব। আমরা এটি এখন দশজন বসে আল্লাহর কাছে কান দিচ্ছি তওবা করে, সহজ ভাষা, তওবা করে কানতেছি, আর দশজন এমনি সিটকে লাগায় বসে আছি, তাহলে ও তো মাপ পাবে না। সাধারণ জ্ঞানের একটা কথা, সিটকে লাগে বসে আছি, আর আমরা সবাই আল্লাহর ভয়ে কানলাম কিছুক্ষণ, তাহলে তো অবশ্যই আল্লাহ আমাদেরকে দয়া করবে। করবে না? করবে না? আল্লাহ কি আমাদের মতো কি কৃপণ বখিল? আল্লাহ হলো মহান দানিওয়ালা। বান্দা যখন বিনয় করে আল্লাহ তখন ওই বিনয়কে সহ্য করতে পারে না, আল্লাহ পাক দয়া করে মায়া করে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। কাজে আমাদের গুনাহ আছে বাবা, ওয়াজ পরে হবে ইনি, যতক্ষণ আপনারা থাকা পারবেন ততক্ষণ। সুবহানাল্লাহ।
আমার কিন্তু বিরক্ত নাই, আমার অভ্যাস আছে। সারা রাত যদি এইভাবে আলোচনা করে আমি পারবো, ফজরের নামাজের পর আপনাকে বিদায় করে দিব। রাজি আছেন নাকি? একজন কয় না, দুই একজন করে তাও পুরা বাবাজি করছে, চ্যাংড়াগুলাই করছে না। তো যাই হোক, এখন আমরা একটু চোখটা বন্ধ করে দিই বাবা। তওবা চলাকালীন আমরা চোখ তাকাবো না।